আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে প্রথম বালিশ তৈরি হয়েছিল? ভারতের সবচেয়ে ছোট হাইওয়ে কোনটি? কোন সাগরকে হেরিং পন্ড বলে? এসব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের দীর্ঘতম স্টেশন প্ল্যাটফর্ম কোনটি? শিয়ালদহ, হাওড়া, গোরখপুর, কানপুর। গোরখপুর। পৃথিবী কোন দেশে প্রথম বালিশ তৈরি হয়েছিল? ইরান, ইরাক, মিশর, গ্রিস। ইরাক। মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? নাভি, মুখ, কান, নাক। নাভি। রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি আখ্যা দিয়েছিল কে? সুভাষচন্দ্র বসু, কাজী নজরুল ইসলাম, কেশবচন্দ্র সেন, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ব্রহ্মবান্ধব উপাধ্যায়। ভারতের সবচেয়ে ছোট হাইওয়ে কোনটি? NH 562, NH 548, NH 372, NH 239। NH 548। কোন মহাসাগরকে হেরিং পন্ড বলে? ভারত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, সুমেরু মহাসাগর। আটলান্টিক মহাসাগর। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু কোনটি? ঘুমুরমোতা, ডং, সিয়াচেন, ইন্দিরা পয়েন্ট। ইন্দিরা পয়েন্ট। সময় মাপার যন্ত্রের নাম কি? Thermometer, hectometer, chronometer, barometer. Chronometer. ইউনেস্কোর সদর দপ্তর কোথায়? Paris, New York, Hague, London.
প্যারিস। ভারতে কার মৃত্যুদিনকে অ্যান্টি টেররিজম ডে পালন করা হয়? ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, মহাত্মা গান্ধী, ক্ষুদিরাম বসু। রাজীব গান্ধী।